দোকান থেকে আমরা গুড় বাদাম কিনে থাকি, কিন্তু গুড় বাদাম বাড়িতে বানানো একেবারেই সহজ। শুধুমাত্র গুড় আর বাদাম দিয়েই বানানো যায়, খেতেও ভীষণ ভালো হয়। একবার বানিয়ে অনেকদিন স্টোর করেও রাখা যায়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি এখানে প্রায় আড়াইশো গ্রামের মতন বাদাম নিয়েছি আর দোকান থেকে ভাজা বাদাম নিয়ে এসেছি। আপনারা চাইলে কাঁচা বাদাম নিয়ে এসেও ভেজে নিতে পারেন, তাতে সময়টা একটু বেশি প্রয়োজন পড়বে। আর ভাজা বাদাম নিয়ে এলে অনেক কম সময়ের মধ্যে রেডি হয়ে যাবে। এখন হাত দিয়ে এইভাবে প্রেস করে বাদামগুলোকে ভেঙে নিতে হবে। যেহেতু গোটা বাদাম ছিল তাই হাত দিয়ে প্রেস করে এইভাবে হাফ করে ভেঙে নিয়েছিলাম। সমস্ত বাদামগুলো ভাঙা হয়ে গেছে, এক সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা খুব ভালো করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আর ঘি যখন গরম হয়ে যাবে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে ঠিক একই পরিমাণের, মানে আড়াইশো গ্রামের মতন গুড়। এখানে আমি গুড়ের পাউডার নিয়েছি, তবে আপনারা যে কোনো ধরনের গুড় নিতে পারেন। খুব ভালো করে এইভাবে একটু নাড়াচাড়া করতে হবে আর ফ্লেমটা লোতে রাখতে হবে প্রায় পাঁচ মিনিট। তাহলেই দেখতে পাবেন গুড় বা গুড়ের পাউডার সমস্ত কিছুই মেল্ট হয়ে যাবে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি, আপনারা দেখুন গুড়গুলো কত সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে একটু গুড়ের শিরাটা ঘন করতে হবে, এতে গুড় বাদামটা খুব সুন্দরভাবে রেডি হবে। আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। প্রায় পাঁচ সাত মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। গুড়ের শিরাটা বেশ ঘন হয়ে গেছে। একবার চেক করে দেখে নিতে হবে ঠিকঠাকভাবে রেডি হয়েছে কিনা। তার জন্য একটা বাটিতে কিছুটা পরিমাণ জল নিয়েছিলাম, জলের মধ্যে কয়েক ফোঁটা আমি গুড়ের শিরা দিয়ে দেখে নিলাম। আপনারা দেখুন ঠিক এরকমই যদি জমাট বেঁধে যায় তার মানে বুঝে নিতে হবে গুড়ের শিরা একেবারেই রেডি। এখন ভাজা বাদামগুলো গুড়ের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে একসঙ্গে লো ফ্লেমে মিশিয়ে নিতে হবে আর চার পাঁচ মিনিট এইভাবেই নাড়াচাড়া করতে হবে যাতে পাকটা খুব সুন্দরভাবে রেডি হয়। প্রায় তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। গুড় ও বাদাম খুব ভালো করে মিশে গেছে আর বেশ চিটচিটে ভাব চলে এসেছে, তার মানে বুঝে নিতে হবে একেবারেই রেডি। এর থেকে আবার বেশি রান্না করলে বা বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করলে তাহলে কিন্তু গুড়ের পাউডারগুলো শুকনো হয়ে যেতে পারে। তাই ফ্লেমটা অফ করে এই সময় তাড়াতাড়ি করে যে কোনো একটা পাত্রের মধ্যে নিয়ে নিতে হবে। এখানে আমি একটা স্টিলের পাত্র নিয়েছিলাম, অল্প একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম যাতে নিচে আটকে না যায়। তারপর গরম অবস্থায় এইভাবে ভালো করে চারিদিকে ছড়িয়ে নিতে হবে। আপনারা চাইলে এইভাবে হাতা দিয়েও ছড়িয়ে নিতে পারেন, আর না হলে এরকমই বেলনি নিতে হবে। আর তার আগে একটা বাটার পেপার রাখতে হবে। বেলনিটা দিয়ে এইভাবে একটু ভালো করে ছড়িয়ে দিতে হবে। ভালো করে ছড়ানো হয়ে গেছে, এবার ঠান্ডা করে নেব। প্রায় দশ পনেরো মিনিট এইভাবে রেখে দিলেই ঠান্ডা হয়ে যাবে। তারপরেই চৌকো পিসে কেটে নিতে হবে। মানে আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপেই গুড় বাদামটা কেটে নিতে পারেন। এখানে আমি গুড় বাদামটা চৌকো শেপে কেটে নিয়েছিলাম, ভিডিও ক্লিপটা ডিলিট হয়ে গেছে তাই আমি আপনাদের দেখাতে পারলাম না।
দারুণ স্বাদের গুড় বাদাম একেবারেই রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আপনাদের গুড় বাদামও ঠিক একইভাবে মানে দোকানের মতনই রেডি হবে। দোকানের থেকে খেতে আরও অনেক বেশি ভালোও হবে। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।